হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে হাঁসের বাচ্চা কিভাবে বোর্ডিং করব এবং কিভাবে লালন পালন করব, এই সব তথ্য আপনাদেরকে দিব। তো আপনারা শেষ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন এখন আমরা খামারি ভাইয়ের কাছে চলে যাই। খামারি ভাইয়ের সবকিছু খামারি ভাইয়ের থেকে শুনবো, খামারি ভাই কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া একটু বলেন দর্শককে আমাদের যে আপনি কেমন করে এই সব হাঁসের বাচ্চা বোর্ডিং করেন।
এখানে আমাদের খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে এবং বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চা আছে। এখানে আমরা বাচ্চাটা বোর্ডিং করব। প্রথম প্রাথমিক অবস্থায় আপনার তুষ ঢালতে হবে, এরকম একটা বোর্ড দিতে হবে, বোর্ড দিয়ে চতুর্দিকে গোলাকার করতে হবে। গোলাকার করার পরে তুষ দিতে হবে। এখন আমাদের তুষ নিচে তুষ বিছিয়ে দিচ্ছি, তারপরে আপনার পেপার দিচ্ছি। পেপার দেওয়ার পরে এখন আমরা হাঁসের বাচ্চাগুলি ছেড়ে দেব। এগুলি আপনার এগুলি আপনারা দেখেছেন বেলজিয়াম জাতের হাঁস। এটা মাংসর জন্য খুব উপকারী এবং মাংস করে বিক্রি করলে পরে অনেক লাভবান হয়ে যায়। এখন হাঁসের বাচ্চাগুলি আমরা বুডারে ছেড়ে দিচ্ছি।
তো ভাইয়া আপনি এখানে বাচ্চা তো ছাড়লেন, আমরা দেখলাম, দর্শকও দেখবেনই। তো ভাই এখানে কয় পিস বাচ্চা আপনি বোর্ডিং করলেন?
এখানে প্রাথমিক অবস্থায় আমরা দুইশো পিস বাচ্চা ইয়া করলাম, আপনার বোর্ডিং করলাম। খাঁটি ক্যাম্বেল আছে এবং বেলজিয়াম হাঁসের বাচ্চা আছে দুইশো পিস।
তো বোর্ডিং করা শেষ এবং লাইটিং করাও শেষ, আপনারা দেখতে পারতেছেন এই সেই হাঁসের বাচ্চাগুলো বোর্ডিং করা হলো, সেগুলোই লাইটিং করা শেষ এবং বোর্ডিং করা শেষ। তো ভাইয়া এখন এই সবে এই সবকে সবার প্রথমে পানি খাওয়াবে। তো চলেন ভাইয়ের থেকে শুনে নি পানির সাথে ভাইয়া সবার প্রথমে কি খাওয়াবে। ভাইয়া বলেন একটু সবাইকে।
এখন আমরা হাঁসের বাচ্চাকে পানি দিব। পানি দিচ্ছি আমরা লাইসোভিট। লাইসোভিট এক থেকে দেড় ঘন্টা পরিমাণ লাইসোভিটের পানি খাবে। পানি খাওয়ার পরে মনে করেন আপনার অ্যামক্সাসিলিন ওষুধ দিতে হবে, যেরকম আছে রেনাটা কোম্পানি রেনামক্স অথবা এসিআই কোম্পানি এসিমক্স, এর সাথে মনে করেন যে সিপ্রোফ্লক্সাসিন অ্যাড করে দিতে হবে। তিন দিন একটানা পানিতে দিতে হবে, তিন দিন একটানা পানিতে খাবে।
তিন দিন পর আবার তিন দিন বাদে দেবেন আপনার থায়াবিন, থায়াবিন খাওয়াইতে হবে তিন দিন। তার বাদে আপনি দেবেন মেগা ডাব্লিউএস অথবা ডাব্লিউ রানা ডাব্লিউএস, এটা মনে করেন যে এক বেলা পানিতে দিলেন। আর তারপরে আপনারা তিন দিন দিবেন রেনামাইসিন, একটা ওষুধ আছে রেনামাইসিন ওষুধ দিয়ে আপনারা বোর্ডিং করবেন।
তো দর্শক, পানি দেওয়া শেষ, এখন ভাইয়া খাবার দিবে। খাবার কতদিন কি কি খাওয়াবে না খাওয়াবে সব ভাইয়া বলবে।
আমরা এখন হাঁসের বাচ্চা খাদ্য দেবো। কী খাদ্য খাওয়াবো? এই যে আপনি দেখেন চিড়ে, এটা চিড়ে অথবা মুড়ি ভিজে মনে করেন যে আপনার আজকে রাত কালকে দিন খাবে। তারপরে মনে করেন যে আপনি খাবে হচ্ছে হলো গা আপনার জিরো ফিট আছে, ব্রয়লার মুরগির জিরো ফিট অথবা সোনালী মুরগির জিরো ফিট আপনার খাওয়াবেন, অতি তাড়াতাড়ি হাঁসের বাচ্চা ওজন চলে আসবে। বোর্ডিং আপাতত শেষ। আপনারা এরকম করে ভিডিও দেখে আপনারা হাঁস পালন করতে পারবেন এবং হাঁসের ব্যবসা খুবই লাভজনক।
করতে পারবে।